আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্যান টেক্স টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আজকে আমাদের অফিসে অনুষ্ঠান, এখানে অনেক লোক এই ছবি উঠায়। আজকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের অফিসে অনেক স্যাররা এবং প্রিয় ভাইয়েরা সবাই একসঙ্গে একত্র হয়েছে। আজকে অনুষ্ঠানের মাধ্যমে সবাই আমরা একসঙ্গে একত্র হয়েছি। এখানে আমাদের স্যাররা আছেন, সব স্যাররা, আমাদের বড় বড় স্যাররা উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এক ক্যামেরাওয়ালা ভাই ছবি ওঠানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছে। এখানে আমাদের প্রাণপ্রিয় স্যাররা আছেন সবাই, আমাদের জিয়াম স্যারও আছেন উপস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আরো অনেক স্যাররা আছেন এখানে। এটা হচ্ছে আমাদের গেট, অনেক সুন্দরভাবে আমাদের গেটটা সাজিয়েছে, সাথে সুন্দর সুন্দর আপুরাও আছে। দেখতে পাচ্ছেন আমাদের গেটটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আজকে আমাদের এমডি স্যার আসবে, তাই তাদেরকে ইয়া করার জন্য আর কি ওনারা উপস্থিত আছেন। এটা হচ্ছে আমাদের ভিতরের হলো মানে বসার জায়গা, অনেক অনেক লোকজন একসঙ্গে বসবে। এই যে কি অবস্থা দেখতে পাচ্ছেন, অনেক লোকজন সবাই একসঙ্গে একত্র হয়েছে। আসলে আমাদের অফিসে আজকে বিশাল বড় অনুষ্ঠান, তাই সবাই একসঙ্গে একত্র হয়ে অনুষ্ঠান দেখার জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পর্দার মাধ্যমে আমাদের এমডি স্যার। বসবো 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 বসবো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজনের সমাগম এখানে। এখানে আমাদের এখানে একটি, প্রিয় দর্শক, আসলে সবাই কিন্তু শান্তশিষ্ট হয়ে বসে আছে, একসঙ্গে বসে আছে। অবশ্যই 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 উঠবে উঠবে উঠবে, সব উঠবে সব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন কিন্তু আমাদের সব আমাদের অফিসের বড় ভাই এবং ছোট ভাই সবাই একসঙ্গে আজকে আমরা আনন্দ করব। আমাদের অফিসে বিশাল বড় অনুষ্ঠান, আপনারা অবশ্যই দেখবেন। এখানে আমাদের স্যাররা বসবেন।
হ্যাঁ প্রিয় দর্শক, ওখানে আমাদের স্টেট, ওখানে যাচ্ছি না, পরে এক সময় যাবো ইনশাল্লাহ। আমি এখন আমাদের পুরুষ ভাই যে আছে তাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর সুন্দর সাজ দিছে বড় ভাইরা। আসলে পুরুষ মানুষ না সাজলেও কিন্তু এমনিতেই সুন্দর। আসলে যে যেমনই সাজুক না কেন আসলে অনেক সুন্দর। ওয়াও, আমাদের আরিফ ভাই তো সেই সাজছে দেখি, সবার জীবন সুন্দর। ওয়াও, আমার উস্তাদ হ্যান্ডসাম বয়, আপনারা এর জন্য সবাই দোয়া করবেন। এই যে আমাদের ডিজে শুরু হয়ে গেছে অলরেডি। সাউন্ড, আসলে সাউন্ড দেওয়া তো যাবে না, তারপরেও অল্প কিছুক্ষণ সাউন্ড শোনাবো আপনাদের মাঝে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াও ওয়াও, মানুষই না খেলা। গুড। ওয়াও দোস্ত, তোমার তো হাতের কালারটা সেই আছে। এই আর্টিস্টটা কেটে করে দিছে? দেখি দেখি এরকম করো, কে করে দিছে এটা? আমার ভাবি। যাক ভালো, অনেক সুন্দর হয়েছে। অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা এটা উস্তাদ, ওয়াও, সব উস্তাদ দিয়ে একসঙ্গে।